আরেকবার ভালো করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহ, ভেরি গুড। আমরা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এর মধ্যে সেই দুপুর থেকে এ পর্যন্ত সাংস্কৃতিক বিভিন্ন জিনিস পরিবেশন করছি। জামাত ইসলামী হিন্দ সাহেবনগর শাখার পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার পরে এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদেরকে পরিবেশন করা হচ্ছে। ইসলামী সংস্কৃতির অন্যতম একটা অঙ্গ হচ্ছে এই সালাম বিনিময়। যখন কারো সঙ্গে কারো দেখা হবে, কথা বলার আগে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে রহমত বর্ষিত হোক, আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক। আর তার জবাবে আপনাদেরকে বলতে হবে, যাকে সালাম দেওয়া হচ্ছে তিনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা আপনারা জানেন। অতি সংক্ষিপ্তভাবে দুটো একটা কথা ইসলামী সংস্কৃতির উপরে আমি বলতে চাই। সূরা বাকারায় একশো তেতাল্লিশ নম্বর আয়াতে, আপনার আয়াতটা খুব ভালো করেই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা উম্মতে ওয়াসাত, অনুবাদ বিভিন্ন রকম করা হয়েছে, মধ্যমপন্থী বা মধ্যবর্তী উম্মতে পরিণত করেছেন। তোমরা গোটা মানব জাতির জন্য সুহাদা, সাক্ষ্যদাতা হবে। এই বিষয়টা নিয়েই সংস্কৃতির সঙ্গে এর বিষয়টাকে রিলেট করে আমি আপনাদের সামনে বলতে চাই। আমার বক্তব্য মনে হয় বাচ্চারা এবং মায়েদের পছন্দ হবে না, তবু একটু শোনার জন্য অনুরোধ করছি, যারা উঠতে চাচ্ছেন তারা উঠে যান, আর বাকিগুলো যেন বসে থাকেন। খুব বেশি চেল্লামিল্লি হলে কথা বলা মুশকিল। তাই উম্মতে ওয়াসাত বলতে আমরা কি বুঝি? উম্মতে ওয়াসাত মানে হচ্ছে এমন একটা পয়েন্ট যাকে সার্কেল করে মানবতা ঘুরতে থাকবে। যদি আমরা মহাকাশের কথা ধরি, সূর্যকে কেন্দ্র করে গোটা সৌরজগৎ পরিভ্রমণ করে, তেমনি মানব জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে ইমানদারদেরকে এমন একটা দল, এমন একটা জামাত, এমন একটা উম্মতে পরিণত করেছেন যাকে কেন্দ্র করে সার্কুলেট হবে সিভিলাইজেশন, যাকে কেন্দ্র করে সার্কুলেট হবে, ঘুরতে থাকবে মানব সভ্যতা। সেই জন্যে সংস্কৃতি, প্রকৃতপক্ষে সংস্কৃতিটাই হচ্ছে মানুষের জীবন। একটা সভ্যতার সংজ্ঞা যদি বলতে হয়, সংস্কৃতির মাধ্যমে সেই সভ্যতার সংজ্ঞা পরিস্ফুটিত হয়। সংস্কৃতি কথাটার ইংরেজি হচ্ছে কালচার, যার মানে হচ্ছে কর্ষণ করা, হাল নাঙল কর্ষণ করা, জমি চাষ দেওয়া। আর এর আরবি হচ্ছে সাকাফাত। সাকাফাত মানে অর্জন করা, অর্থাৎ যে জিনিসের মধ্যে মানবতা অর্জিত হয়, সভ্যতা অর্জিত হয়, শালীনতা অর্জিত হয়, ভালোবাসা অর্জিত হয়, ন্যায় অর্জিত হয়, সুবিচার অর্জিত হয়, সেটাকে বলা হয় সংস্কৃতি। ইসলাম আমাদেরকে যে ইসলামী সংস্কৃতি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে সংস্কৃতি আমাদেরকে দান করেছেন, সেই সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে আছে তৌহিদ, রিসালাত এবং আখিরাত। আজকের মানব সভ্যতা যেদিকে যাচ্ছে, যে সংস্কৃতিকে মানে ধারণ করে আছে, সেই সংস্কৃতি ঠিক এর উল্টো। দুঃখ এবং আফসোসের বিষয় হচ্ছে এই যে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও, আমরা উম্মতে ওয়াসাত হিসেবে নিজেদেরকে পরিচয় দেওয়া সত্ত্বেও, আমরা খায়রে উম্মাহ হিসেবে পরিচিত হওয়া সত্ত্বেও আমরা এই স্রোতধারায় ভেসে চলেছি। আমরা ইসলামকে আমাদের সংস্কৃতি হিসেবে গ্রহণ করতে পারিনি, আমরা তৌহিদকে আমাদের সংস্কৃতি হিসেবে গ্রহণ করতে পারিনি, রিসালাতকে আমাদের সংস্কৃতি হিসেবে গ্রহণ করতে পারিনি। আমরা ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতাটাকেই, অর্থাৎ পশ্চিম আমাদেরকে শিখিয়েছে, পাশ্চাত্য জগৎ আমাদেরকে শিখিয়েছে যেটা, সেই ধর্ম নিরপেক্ষতা, তার আড়ালে ধর্মহীনতা, এটাকেই আমরা সংস্কৃতি হিসেবে গ্রহণ করেছি। আমাদের সংস্কৃতি আমাদের পারিবারিক জীবন দান করে। আমাদের সংস্কৃতি আমাদেরকে বলে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আমাদের সংস্কৃতি আমাদেরকে শেখায় যে তোমরা তোমাদের বৃদ্ধ পিতামাতার প্রতি যত্নবান হবে, তাদের প্রতি তোমরা করুণা করবে, তাদের ব্যাপারে কখনো বিরক্তি সূচক উহ শব্দটুকুও বলবে না, তোমরা তাদের জন্য দোয়া করবে, তাদের সম্ভ্রম করবে, সম্মান করবে। এটা আমাদের সংস্কৃতি শেখায়। কিন্তু পাশ্চাত্য সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, গোটা সভ্যতাকে সেদিকে নিয়ে যাচ্ছে। উম্মতে ওয়াসাত হিসেবে এই যে পিতামাতার প্রতি সম্মান করা, ছোটদেরকে ভালোবাসা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে একটা সুসমন্বয় তৈরি করা, এটা যে সংস্কৃতির মূল কথা ছিল, এই মূল কথাকে কেন্দ্র করেই গোটা দুনিয়ায় প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, ন্যায়, নীতি, ইনসাফ এগুলো আবর্তিত হওয়ার কথা। কিন্তু আমরা প্রভাবিত হয়ে যাচ্ছি। আমরা তো আমাদের এই সংস্কৃতিকে সমাজের উপরে, দেশের উপরে, মানবতার উপরে, মানুষের উপরে প্রভাব বিস্তার করতে পারিনি যে তারা আমাদেরকে অনুসরণ করবে। আমাদের আখলাক, আমাদের ক্যারেক্টার, আমাদের পারিবারিক জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের গান, আমাদের কবিতা, আমাদের কোরআন তেলাওয়াত, এসবে তারা আকৃষ্ট হবে, তারা সেটা সেটার মাধ্যমে আবর্তিত হবে। সেই জায়গায় আমরা নিয়ে যেতে পারিনি, বরং আমরাও বৃদ্ধাশ্রম খুলছি। আমরা আমাদের পিতামাতাদেরকে আমরা বোঝা মনে করছি। আমাদের যারা এলিট ক্লাসে আমরা পৌঁছে যাচ্ছি, তারা জীবনে এত ব্যস্ত, এত কাজ, এত কাজ, এত পয়সা দরকার, তারা পিতামাতাকে দেখতে সময় পাচ্ছে না, তাদের পিছনে সময় দিচ্ছে না। আমরা যখন সন্তান লালন পালন করি, আমাদের সংস্কৃতি আমাদেরকে শিখিয়েছে যে তোমার সন্তান আল্লাহর দেওয়া নিয়ামত, এই নিয়ামতকে লালন পালন করে বড় করলে সে একজন আল্লাহর বান্দা হবে, সে আবেদ হবে, আল্লাহর অনুগত দাস হবে। তার ক্যারেক্টার, তার আখলাক, তার চরিত্র কোরআন এবং হাদিস মোতাবেক হবে। কিন্তু আমাদের সন্তানকে আমরা সেই প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে দিকে ঠেলে দিচ্ছি, যেখানে আখেরাত নেই। পাশ্চাত্যের সংস্কৃতি আমাদেরকে শিখিয়েছে যাবত জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, যতদিন বাঁচবে সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও, eat drink and be merry, খাও দাও, ফুর্তি করো, বিবাহ করো, আনন্দ করো, দুনিয়াকে উপভোগ করে নাও, এনজয় করে নাও।
আমাদের সংস্কৃতি ইসলাম আমাদেরকে শিখিয়েছে, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তোমরা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ তোমাদের প্রভুর দিকে তোমরা এগিয়ে যাচ্ছ। সেই প্রভুর সঙ্গে তোমাদের একদিন মিলিত হতেই হবে। সেদিন যার ডান হাতে আমল নামা দেয়া হবে, সে খুশিতে ডগবগ হয়ে তার আত্মীয় স্বজনের কাছে সেই আমল নামা দেখানোর জন্য ছুটে যাবে। আর সেই হতভাগা যার বাম হাতে আমল নামা দেয়া হবে, সে তার আমল নামা নিতে চাইবে না। যাকে নির্দেশ দেওয়া হয়েছিল রুকু করো, সে রুকু করেনি। যাকে আল্লাহর বিধানের প্রতি আনুগত্য করতে বলা হয়েছিল দুনিয়ার জীবনে, সে আনুগত্য করেনি। যার ফলে সে তার পরিণাম বুঝতে পারবে, সে তার আমল নামা নিতে চাইবে না, সে তার হাত পিছনের দিকে লুকিয়ে নিতে চাইবে, আর তার পিছনে তার আমল নামা তার হাতে ধরিয়ে দেয়া হবে। সে আফসোস করে বলতে থাকবে, হায়, আমার যদি মৃত্যুই হতো না, আমি যদি না জন্মাতাম, অথবা আমি যদি মাটি হতাম, কিন্তু তোরাবা। আমার সংস্কৃতি আমাকে এটা শেখায় যে এই জীবন শেষ জীবন নয়, এরপরে আর একটা জীবন আছে, যে জীবনের পরীক্ষার ক্ষেত্র হচ্ছে এই দুনিয়া। আর দুনিয়া মাযরাতুল আখিরা, আখিরাতের প্রস্তুতি ক্ষেত্র। পাশ্চাত্য সংস্কৃতি আমাকে শেখায় এই দুনিয়া শেষ, মরে গেলে মাটি হয়ে যাবে তুমি, কে তোমাকে তুলবে, কে তোমার তোলার আছে? কেউ তোমাকে তুলবে না, কেউ তোমাকে হিসাব নেবে না। সুতরাং এই দুটো সংস্কৃতির মধ্যে আকাশ পাতালের ফারাক। আমার সংস্কৃতি আমাদের নারী সমাজকে সম্ভ্রম করতে শেখায়, সম্মান জানাতে শেখায়। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সন্তানরা, আমাদের কন্যারা, তারা তাদের শরীরকে আবৃত রাখে, ঢেকে রাখে, ওড়না পরে, বোরখা পরে। এটাই তাকে, তার সংস্কৃতি তাকে দান করেছে। পশ্চিমের সংস্কৃতি বলে এটা হচ্ছে গোঁড়ামি। মুসলমানরা নাকি তাদের নারীদেরকে বস্তার ভিতরে বন্দি করে রাখে।
সেই জন্য তারা নগ্নতাকে সভ্যতা বলে তুলে ধরতে চাচ্ছে। তাদের কাছে শর্ট ড্রেস, শর্ট প্যান্ট, নগ্ন পোশাক, শরীরকে উন্মুক্ত করে দেওয়া, এটা হচ্ছে পাশ্চাত্য সংস্কৃতি। আর আমাদের মুসকানরা তারা চরম চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েও তারা তাদের পর্দাকে মাথার স্কার্ফে তারা ছাড়তে রাজি হয়নি। এটা হচ্ছে ইসলামী সংস্কৃতি। আজকের এই সংকটের সময়ে আজকের এই সংকটের সময়ে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, যে সম্মান দিয়েছে, সেই সম্মান গোটা সভ্যতাকে ধরে রাখার জন্য দিয়েছে। গোটা মানবতার বা বাঁচার রাস্তা এই সংস্কৃতি, এই শিক্ষা, এই অর্জন। আমি যদি নগ্নতাকে গ্রহণ করি, আমি যদি আমাদের নারীদেরকে উন্মুক্ত, উলঙ্গ, নগ্ন করে রাস্তায় ছেড়ে দিই, যারা পাশ্চাত্য সংস্কৃতি শিখেছে, শেখাচ্ছে, মানবতা ধ্বংস হবে, পারিবারিক জীবন ধ্বংস হবে। আজকের জামা Japan, German, Italy, France, England, America, এখানে চরম হতাশা, চরম মানসিক রোগ, পারিবারিক জীবন ধ্বংসের মুখে। সেখানে সন্তান, পিতা, পুত্র, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। সরকারি হোমগুলোতে বেওয়ারিশ সন্তানে ভরা, কে কার বাপ, কে কার ছেলে, কে কার স্ত্রী, তাদের কোনো পরিচয় নেই। এটা কোনো মানুষের সমাজ হতে পারে না, মানুষের সভ্যতা হতে পারে না। আমাদের সংস্কৃতি আমাদের যে পারিবারিক জীবন দান করেছে, সেই পারিবারিক জীবনে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে শিখিয়েছে, আমাদেরকে হালাল উপার্জন করে খেতে শিখিয়েছে। যা পাবে তাই খাওয়া তোমার খাওয়া নয়, তোমাকে উপার্জন করতে হবে হালাল পদ্ধতিতে, তুমি কাউকে ঠকাতে পারবে না। একটু আগে ছেলেরা নাটক করছিল, তোমার টাকা আছে বলে তুমি টাকা দিয়ে সুদ কামিয়ে নিজের পেট ভরবে, সে অনুমতি ইসলাম দেয়নি। শুধু তুমি খাবে না, তুমি তো পবিত্র হালাল উপার্জন খাবে।